যে স্বামী তার বউরে কন্ট্রোল করতে পারে না, সে কোনো পুরুষ না, সে কাপুরুষ।
স্যার।
একবার তোর স্যালারি কত?
স্যার স্যালারি তো আপনি দেন স্যার, 13,000 টাকা।
13,000 টাকা দিয়ে কি করস?
স্যার বাবা মাকে বাড়িতে পাঠায় 7,000 টাকা, রুম ভাড়া 2,500 টাকা, বাসে যাতায়াত করি 500 টাকা, এই হচ্ছে 10,000 টাকা। আর হচ্ছে বাজার খরচ 2,000 টাকা, আর স্যার একটা ডিপোজিট করছি স্যার 1,000 টাকা দিয়ে।
এর মাঝে যদি তোর কোনো বড় কোনো অসুখ হয়, কোনো বিপদ হয়, তখন কি করবে?
স্যার আল্লাহর রহমত আছে স্যার, বড় কোনো অসুখ টসুখ হয় না, এই জ্বর টর আইলে না পাকাইলে ঠিক হয়ে যায় স্যার। আর স্যার যদিও একটু টান টুন পরে যায় স্যার, অফিসে যাতায়াত একটু হাইটা টাইটা করলে কয়েকশো টাকা সেভেল এটি দিয়ে ওষুধপাতি কিনা ইয়া শেষ হয়ে যায়।
ও, তো তোর আব্বা আম্মা তো গ্রামে থাকে, গ্রামে তো এত খরচ মরচ নাই। তাদেরকে যদি 2-1 হাজার টাকা কম দেস তাহলে তো এদিকে আর তোর কোনো সমস্যা হয় না।